Hello friend, welcome back to my channel. আজকে তোমাদেরকে দেখাবো মাত্র দুশো টাকা করে অসাধারণ কিছু নাইটির কালেকশন। মা দুদিন ধরে বলছিল যা গরম পড়েছে, চল গিয়ে একটু নাইটি কিনে আনি। এবার সবসময় তো আমার আর বাবার সময় হয়ে ওঠে না, তাই মাকে বললাম চলো জেঠিদের বাড়ি থেকে নাইটি কিনে নিয়ে আসি। এই জেঠিমাদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদম কাছে। এখানে কিন্তু নাইটি থেকে শুরু করে চুড়িদারের পিস, বিভিন্ন ধরনের শাড়িও তোমরা পেয়ে যাবে। আর জিনিসের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এখানে কিন্তু সঠিক দামে জিনিসগুলো বিক্রি হয়। তোমরাও যদি কেউ এখান থেকে জিনিস কিনতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদেরকে ঠিকানা দিয়ে দেবো।
এখানে এত সুন্দর
সুন্দর সুন্দর নাইটি ছিল যে বুঝতেই পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এখানে কালারের কিন্তু অনেক ভ্যারাইটিস ছিল। আমিও এর মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি। এর আগে অবশ্য আমি কখনো নাইটি পরিনি, মাও ওরকম তিন চারটে মতো নাইটি নিয়ে নিয়েছে। দেখো, তোমাদের সঙ্গে বকবক করতে গিয়ে কিন্তু আমি বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু ছিল বাটি প্রিন্টের নাইটি। আর এই যে নাইটিগুলো দেখছো ডিজাইন করা, এগুলো কিন্তু একটু অন্য। আর এগুলোর দাম ছিল একটু বেশি, এগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা। আর এই ডিজাইনগুলোও বেশ ভালো ছিল। কিন্তু কেনাকাটা করতে করতে বাড়ি আসতে আসতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আমি কী কী নাইটি কিনলাম সেগুলো কিন্তু আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আর আজকে বৃষ্টিটা কিন্তু ভালোই জোরে হচ্ছে। বৃষ্টির মধ্যে দেখি একটা কাকু মুরগি বিক্রি করতে এসছে। মা বললো কি চল গিয়ে দেখে আসি কেমন মুরগি বিক্রি হচ্ছে। গিয়ে দেখি মুরগিগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা, আর খুব সুন্দর ছিল, খুব কিউট ছিল জানো তো, দেখেই না মায়া পড়ে যাচ্ছিল। তখন মা বাবাকে বললো কি দুটো মুরগি কিনে দেবে। বাবা বললো কি ঠিক আছে কেন। তো আমরা মোট কিন্তু চারটে মতো মুরগি কিনেছিলাম।
তোমরা হয়তো।
অনেকেই জানো এর আগে থেকেই কিন্তু আমরা মুরগি পুষতাম। আমাদের এমনিতেই বাড়িতে চারটে মতো মুরগি রয়েছে। তোমরা হয়তো দেখে বলবে এই মুরগিগুলোকে কেন এইভাবে বেঁধে ওজন করছে। আসলে মুরগিগুলোকে যদি ছেড়ে ওজন করা হতো তাহলে মুরগিগুলো কিন্তু পালিয়ে যেত, তাই ওজন করার জন্যই ওদেরকে বাঁধা হয়েছিল। আর এই মুরগিটাকে আমার সব থেকে বেশি ভালো লেগেছে, খুব কিউট এই মুরগিটা, আর অনেক শান্তও ছিল। আর যে তিনটে মুরগি কিনেছিলাম না, ওগুলো তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে দুপুরবেলা রান্না হয়েছিল পটল আলু দিয়ে মাছের ঝোল আর মাছ ভাজা। এরপরে আর শ্যুট করাই হয়নি, ব্যস্ত ছিলাম একটু কাজে, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো?